আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি, সেটাই আপনাকে আজকে দেখাবো। এই যে দেখেন, প্রথমেই আমি নিয়ে এসেছি কি, এটা হলো, যারা অনেকেই চিনবেন এটা অনেকেই চিনবেন না, এটা হলো মহি, মহি কচু যেটা বলে। সেই মহি কচুগুলো পর্যাপ্ত যতটুকু পারেন ততটুকু নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ভালো করে সিদ্ধ করে ছোলাবেন। ছোলানোর পরে এই যে দেখেন পেঁয়াজগুলো কেটে নেবেন। পেঁয়াজগুলো কেটে সুন্দরভাবে ভালো করে লাড়াচাড়া করবেন, গরম তেলের মধ্যে দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে আমি বড় একটি মাছের মাথা প্লাস কিছু পেটি ও ডোমা নিয়েছি। এই যে দেখেন সেই পেঁয়াজটি লাড়াচাড়া করার পরে কিছুটা ভাজা হওয়ার পরে এই যে দেখেন পরিমাণ মতো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া যেগুলো প্রয়োজন সবগুলাই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখেন হলুদের গুঁড়াটা দেওয়া হয়েছে পরিমাণ মতো, সেটাই কিন্তু এই যে দেখেন কিভাবে বলক উঠছে গরমে ঝাঁঝালো হয়ে গেছে তেলগুলো। এই যে দেখেন এটা হলো মরিচের গুঁড়া, সেই মরিচের গুঁড়াও কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যদি বেশি রান্না করি তাহলে বেশি দিতে হবে, যদি কম রান্না করি তাহলে কম দিতে হবে। এটাই হলো পরিমাণ মতো। আমি যেহেতু বেশি রান্না করবো এই জন্য একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে তেলের মধ্যে কিন্তু আগেই কিন্তু পেঁয়াজগুলা ভাজা ছিল, সেখানে কিন্তু আমি এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পরিমাণ মতো জিরার গুঁড়া যতটুকু লাগে ঠিক অতটুকু আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে দেখেন এভাবে লাড়াচাড়া করবেন, সব মশলাগুলো যেন সুন্দরভাবে লেগে যায়, ফুটে যায়। যে দেখেন সসগুলো যে আগে ভাঙানো ছিল সেখান থেকে আমি পরিমাণ মতো সস দিয়ে দিলাম। এই যে দেখেন বড় মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বড় বলের মাছ। এই যে দেখেন এই অনেক বড় কিন্তু এটা ছিল মাথাটা। সাথে দেখেন আমি একটি ডোমা একটি পেটি দিয়েছি। যে দেখেন মাথাটা কিন্তু বিশাল বড় ছিল, সেই মাথাটা ডোমা আর পেটি আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। যে দেখেন এটা কিন্তু আমি এভাবে রেখে দেব, আস্তে আস্তে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এই যে লাড়াচাড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার কিন্তু ক্ষুধা লেগে গেছে, আমি একটু কিছু খেয়ে নিই। তারপরে যে পেঁপেটা কাটলাম, গাছের পেঁপে দেখতে অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু, সেই পেঁপেটা খেয়ে নিলাম। এখন পেটটা একটু ভরে গেছে। এই যে দেখেন সেই মাছের মাথাটা কিন্তু এখানে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু মোটামুটি কিন্তু সেটা জাল দেওয়ার পর তেল বেজে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপর কিন্তু এমন হয়ে গেছে, সাথে কিন্তু দেওয়া হয়েছে। সেই মহিগুলা যে রেখেছিলাম সেই মহিগুলা কিন্তু সবগুলা এখানে দেওয়া হয়েছে। সেই মহিগুলা পর্যাপ্ত পরিমাণ সুন্দরভাবে অনেকক্ষণ জাল দেওয়ার পরে তারপরে কিন্তু এখানে যে দেখেন এমনভাবে বলক করছে, মাথাটাও কিন্তু আস্তে আস্তে ভেঙে গেছে সিদ্ধ হওয়ার ফলে। সেই মাথাটা ভেঙে যাওয়ার পরে মহিগুলাও কিন্তু সুন্দরভাবে যেন ঘন ঘন হয়ে যায়, আস্তে আস্তে গুঁড়ো হয়ে যায়, সেজন্যই কিন্তু আমি দিয়েছি। এই যে দেখেন আমি কিন্তু কিছু কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দিলে কিন্তু একটি জাল জাল লাগবে এবং একটি সুন্দর সুঘ্রাণ আসবে। এই যে দেখেন এখন কিন্তু মাথাটা ভেঙে গেছে, পাতলা হয়ে গেছে। এটা কিন্তু আমাদের গাছের ফুল। এই যে দেখেন কেমন সুন্দর দেখাচ্ছে। এখন কিন্তু আগের চেয়ে একটু না ঘন ঘন মনে হচ্ছে, আর মাথাটাও ভেঙে গেছে, মহিগুলাও কিন্তু আস্তে আস্তে একদম গুঁড়ো হয়ে গেছে। এভাবে কিন্তু আমি কিছুক্ষণ পরে পরে পাঁচ মিনিট পরে কিন্তু আমি মাথাটা দিয়ে লাড়াচাড়া দিচ্ছি। একটু পরে পরেই কিন্তু দেখতেছি কি আর একটু ঘন হয়ে গেছে এবং কি সুন্দর একটি কালার হয়েছে এবং ঘ্রাণটাও কিন্তু অনেক একটা সুস্বাদু একটা ঘ্রাণ হয়েছে। সেই মহির ডাল খেতে কিন্তু অনেক মজা লাগে। সেই মহির ডালের সাথে কম্বিনেশন করে আমি কিন্তু মাছের মাথাটা দিয়েছি। এখন কিন্তু মুড়ি খণ্ডর মতো একটা ভাব এসেছে, সেটা কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। যে দেখেন এটা হলো আমাদের গাছের ফুল। দেখেন গাছে আরেকটি জবা ফুল ধরেছে। জবা ফুলটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই কিন্তু প্রাণ জুড়িয়ে যাচ্ছে। সকালে ফুটেছে ফুলটা। যে দেখেন কত সুন্দর ফুল, একদম ফ্রেশ টাটকা আমাদের কাছে কিন্তু ধরে রয়েছে ফুলটা। অনেকগুলো ফুল ধরেছে, এর মধ্যে একটি ফুল কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আরও দশ মিনিট পরে এই যে দেখেন আর একটু পানি দিয়ে দিয়েছি, কারণ বেশি ঘন হয়ে যাচ্ছিল। তারপর কিন্তু সবগুলো মিক্সড করার জন্য আমি সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন ঘুটনা দিয়ে গুটাচ্ছি, কারণ সবগুলো যাতে সুন্দরভাবে একসাথে হয়ে যায় এর জন্য কিন্তু মাছ টাছ ভেঙে গুটাচ্ছি, যেন মহিগুলা সুন্দরভাবে মশলার সাথে মিশে। যে দেখেন কি মন একটা ভালো করতেছে। মোটামুটি একটা গোটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন পরিমাণ মতো গরম পানি, সাথে কিন্তু পরিমাণ মতো আপনার মহি, পরিমাণ মতো লবণ সবগুলাই কিন্তু দিয়ে দিছি। এখন কিন্তু একটু পাতলা হয়ে গেছে, পরিমাণে বেশি পানি দেওয়া হয়েছে। এখন এটাই কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হতে হতে কিন্তু সুন্দরভাবে ঘন হয়ে যাবে। তখন কিন্তু দেখবেন আরও সুন্দর লাগছে দেখে। এই যে দেখেন কীভাবে লাড়াচ্ছি লাড়াচ্ছি। এই যে দেখেন এখন একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। যদি লবণটা লাগে তাহলে আবার দিব, যদি না লাগে তাহলে আর দিব না। এজন্যই কিন্তু আমি সুন্দরভাবে দেখছি যেন লবণটা হয়ে যায়। এই যে দেখেন কেমনভাবে বলক করছে, পাশে কিন্তু ফেনা হয়ে গেছে সকল কিছুর কম্বিনেশনে কিন্তু ফেনাটা হয়েছে, এটাই কিন্তু মজা হওয়ার জিনিস। এই যে দেখেন, আমার মনে হলো যে আরেকটু লবণ দিলে মনে হয় বেশি ভালো হবে, এই জন্যই কিন্তু আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন কিভাবে লাড়াচ্ছি মাছের মাথাটা। মাথাটা কিন্তু অনেক বড় ছিল, সেটা কিন্তু ভেঙে ভেঙে অলরেডি গুঁড়া হয়ে গেছে অনেকটা। সেই মাথার যে মস্তকটা সেটাও কিন্তু বেরিয়ে গেছে ডালের মধ্যে। এটা কিন্তু আমরা মুড়িখণ্ডও বলতে পারেন, ডালও বলতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু আরও পনেরো মিনিট পরের গল্প। এই যে দেখেন কত সুন্দর একটি অসাধারণ ঘন হয়েছে, দেখতেও কিন্তু লোভনীয় সুস্বাদু লাগছে। এই যে দেখেন, এটা আমি গরম ভাতের সাথে খাবো, দারুণ মজা হবে। এই যে দেখেন, আগের চেয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখেন, সাথে কালো জিরা বাটা হয়েছে, এটা কিন্তু কালো জিরা ভর্তা এটা কিন্তু করেছে। এটা কিন্তু আমরা গরম ভাতের সাথে সব সময় খেয়ে থাকি। এটা কিন্তু অনেক পুষ্টিকর ও সুস্বাদু। এই যে দেখেন, আরও পনেরো মিনিট পরের গল্প। আরও পনেরো মিনিট পরে এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে, একদম ঘন হয়ে ডালটা জমে গেছে। কিন্তু এটা কিন্তু গরম। এই যে দেখেন, মরিচগুলা কিন্তু সুন্দরভাবে একটি কালার দিচ্ছে এবং কি একটি স্বাদ, একটি ঘ্রাণ দিচ্ছে। এই যে দেখেন ডালটা কত সুন্দর কম্বিনেশনের মাধ্যমে হয়ে গেছে। ডালটা কিন্তু অনেক লোভনীয় লাগছে দেখতে। তাই কিন্তু এই যে দেখেন, আমি এখন গরম ভাত নিলাম, সেই গরম ভাতের সাথে কিন্তু এখন খাওয়া শুরু করেছি। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে এবং কি কত মজাদার দেখাচ্ছে। এই যে দেখেন আমি কিভাবে মাখাচ্ছি গরম ভাতের সাথে ডালটা, সাথে কিন্তু মাছ দেওয়া হয়েছে। তো পরিমাণ মতো কিন্তু আপনারা লবণ লাগলে দিয়ে দিতে পারবেন। আমার লবণ মোটামুটি ঠিক হয়েছে। যে দেখেন গরম ভাতের সাথে খাচ্ছি, এত মজা, এত মজা হয়েছে যে অসাধারণ বলার বাহিরে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত।